ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ এলাকা কয়েক ঘন্টা আগেও যেখানে ছিল ক্লাসরুমের স্বাভাবিক কোলাহল, কিন্তু আচমকায় আকাশ থেকে নেমে আসে ভয়াবহ বিভীষিকা। বিমান বিধ্বস্ত হয়ে আগুনে পুড়ে ছাই হয়ে যায় চারপাশ।
কি হইলো?
দুপুর একটা ছয় মিনিটের দিকে উড্ডয়ন করে বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই মডেলের একটি প্রশিক্ষণ বিমান। বিমানটি চালাচ্ছিলেন বাফা ছিয়াত্তর ব্যাচের ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। তেরো মিনিটের মতো আকাশে ওড়ার পর হঠাৎই নিয়ন্ত্রণ হারায়, বিধ্বস্ত হয়ে আছড়ে পড়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিল্ডিংয়ে। মর্মান্তিক এই দুর্ঘটনায় অনেক হতাহতের আশঙ্কা করা হচ্ছে, যাদের অধিকাংশই কোমলমতি শিক্ষার্থী। এদের মধ্যে কয়েকজন অভিভাবকও রয়েছে বলে জানা গেছে। আহতদের পাঠানো হয়েছে বিভিন্ন হাসপাতালে। জাতীয় বার্ন ইনস্টিটিউটের পরিচালক জানান, এরই মধ্যে অর্ধ শতাধিক দগ্ধ রোগী ভর্তি হয়েছেন।
এখন পর্যন্ত আমাদের ষাট জন যেটা ভর্তি করা হয়েছে, আরো দশ পনেরো জনের ক্যাপাসিটি এখানে নেওয়ার মতো হবে। এরপর ঢাকা মেডিকেল প্রস্তুত আছে পুরোটা। এই পর্যন্ত যা রোগী আসছে আমরা ম্যানেজ করতে পারতেছি এখানে। এখানে এরপরও আরো দশ পনেরো জন নেওয়া যাবে, বাট ঢাকা মেডিকেল কলেজ পুরোপুরি রেডি আছে। এ বাড়তি রোগীদের ওখানে পাঠানো হবে। এখানে একজন আর দুইজন, সব মিলে আমাদের কাছে এই মুহূর্তে তিনজনের মৃত্যু সংবাদ আছে।
ঘটনাস্থলে উদ্ধার কাজ চালাচ্ছে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট, আছে সেনাবাহিনী, নৌবাহিনী ও বিজিবি। ফায়ার সার্ভিস জানিয়েছে, প্রায় এক ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে ঘটনাস্থলের আগুন। স্থানীয়রা জানিয়েছে, বিকট শব্দ শুনে দৌড়ে আসে অনেকে। ক্যাম্পাস জুড়ে ছিল ধোঁয়া, আতঙ্ক আর কান্নার রোল।
ডক্টর বলেছে সাইন লাগবে। ওর গার্ডিয়ানকে কল দেওয়ার পর ওর গার্ডিয়ান বললো যে আমাকেই সাইন দিয়ে দিতে। এখন এখনো আইসিইউতে আছে, বলেছে যে আরও এক দুই ঘন্টা পরে টাইম লাগবে, তখন যেতে বলেছে।
আমার হাতে যে ছিল তার নাইনটি ফাইভ পার্সেন্ট তো পোড়া গেছে, আর আমার সাথে আমার একটা ভাগ্নি আসছিল, ওর টোয়েন্টি পার্সেন্ট পড়ছে, আর আরেকজনকে তা দুজনকে আশঙ্কাজনকভাবে আইসিইউতে রাখছে।
দুর্ঘটনার কারণ সম্পর্কে এখনও কোনো তথ্য জানা যায়নি। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।